হ্যাঁ, হায় হায়, এত মানুষ জবাব নাই। সূরা তাহাতে আল্লাহ জবাব দিয়েছেন, আর রহমান ওয়ালাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আরশের উপরে সমাসীন। কেউ যদি বলেন আল্লাহ সবখানে, আপনি মুশরিকের খাতায় নাম লেখাবেন। আল্লাহ আরশের উপরে কোথায়? কিন্তু আল্লাহর ক্ষমতা সবখানে আছে না নাই? তার চোখ সবখানে আছে না নাই? শ্রবণ শক্তি আছে না নাই? অহুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানেই যাও তার ক্ষমতার আন্ডারে, ঠিক তবে ঠিক? ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল, কুরসি মানে যেখানে আল্লাহ কদম রাখেন। এখন আল্লাহর কদম কার মতো? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর কদম আল্লাহর মতো, আল্লাহকে আল্লাহর মতোই লাগে, ঠিক তবে ঠিক? আল্লাহর সমকক্ষ দুনিয়াতেও নাই, আকাশেও নাই। আল্লাহর হাবিব বলেছেন, যেখানে আল্লাহ কুদরতি কদম রাখে, ওই কদম রাখতে আকাশও সে জমিনও। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল। এখন সেই আল্লাহ কত বড়, সেই আল্লাহ কত মহান। এই জন্য বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা বললে খুশি হন কে, বেজার হয় কে? একটু শক্তি দিয়ে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? তুমি নিজেই তো কও নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। মুক্তাগাছার মন্ডাগুলি যায় কই? আওয়াজ বের হয় না? আরো জোরে কন আল্লাহু আকবার। এটাই আমাদের বড় অস্ত্র। এখন তো আমরা তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। সূরা সদ, 38 নম্বর সূরা। সদ দিয়ে আল্লাহ শুরু করেছেন, এই জন্য এটার নাম হয়েছে সদ। কোরআনের তিনটা সূরা কোন নাম আল্লাহ দেন নাই, বাহির থেকে নাম দেওয়া হয়েছে। প্রথম সূরা ফাতিহা। ফাতিহা শব্দটি সূরার কোথাও নাই, কিন্তু যেহেতু এটার চেয়ে দামি সূরা নাই, 42 নামে আল্লাহ এই সূরাকে ডাকতেন রাসূলের মাধ্যমে। কয়টা নাম? 42টা নাম রাসূল এই সূরার দিয়েছেন। প্রথম দিয়েছেন কোরআনের মা, কোরআনের কি? এরপরে সাবউল মাসানি, এরপরে সূরাতুদ দুআ, সূরাতু আসাসিল কোরআন। এই কোরআনের সূরাটি যারাই পড়বে তাদের জীবনের উদ্দেশ্য সফল করে দিবেন কে? সাদ আল কোরআন যিকির। আল্লাহ বলছেন কোরআনের শপথ, আল কোরআন, কোরআনের শপথ। আল্লাহর কসম আর আমাদের কসমের মধ্যে বেশ কম আছে না নাই? আমরা যদি আল্লাহ ছাড়া কারো নামে কসম করি আমাদের কি গুনাহ হবে?
শিরকের গুনাহ হবে। আল্লাহ বলছেন রাসূলের মাধ্যমে, রাসূলের কোনো কথা নিজের কথা নয়, সব কথা কার? এজন্য কেউ যদি ভুল বুঝো, রাসূল নিজে কোনো কথা বলেছেন, তোমরা সূরা নজমের আয়াত অস্বীকারী। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি কখনো মন থেকে কথা বলতেন না, ওহী করার পরে কথা বলতেন। রাহমাতাল লিল, নিজের মন থেকে কোনো কথা তিনি বলেন না। আল্লাহ সূরা হাক্কার ভিতরে বলছেন, লাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা বিলহু মিন ইয়ামিন মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমার নবী যদি নিজের মন গড়া একটা কথা বলতো, আমি তার ডান হাত চেপে ধরে গলা আমি কেটে ফেলে দিতাম। কে বলছেন? আল্লাহ বলছেন। যে আল্লাহ সারা কোরআনে নবীকে ইয়া বলে একবারও ডাকেন নাই। ইয়া মুসা বলেছেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। অন্যান্য নবীকে ইয়া বলে ডেকেছেন, কিন্তু রাসূলকে একবারও ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। যতবার ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, মুহাম্মদ বলে যখন ডেকেছেন, আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মদ ওয়া মা মুহাম্মাদ ইল্লা রাসূল। কি সুন্দর করে রিসালাতের ঘোষণা দিচ্ছেন কে? এটা যায় কোথায়? এটারে ধইরা বসায় দাও, ধরো প্রস্তাব এখানে কইরা দাও। এক সাহাবী রাসূলের বয়ান শুনতে শুনতে মসজিদে পেশাব করে দিছে, মনোযোগ ছিল না, নাহলে পেশাব আইতই না তার। পেশাব করছে, পরে সাহাবায়ে কেরাম দেখে যে কিরে পানি আয় করতে, বন্যা টন্যা নাই কি ব্যাপার? সবাই হাত গুটায় নিছে, তোর একদিন আর আমাদের একদিন, তুই কাম করলি কেন? রাসূল টের পেলেন, রাসূল টের পেয়ে বলছেন, বাশিরু ওয়ালা তুনাফিরু, আসিরু ওয়ালা তুআসিরু, বুইস্তু মুআসসিরিন। সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না, সহজ করে দাও, কঠিন করে দিও না। সবার হাত নেমে গেল, আলোচনা শেষ হলো। ওই সাহাবী হাত তুলে বলছেন, ইয়া আল্লাহ ইরহাম আলা মুহাম্মদ ওয়া ইরহাম আলাইয়া, মুহাম্মাদের উপর রহম করেন, আমার উপর রহম করেন। ওয়ালা তুরহাম আলাইহিম, যারা মারতে ধরেছে একটারেও রহম করেন না।
ইসলাম যে কত সুন্দর। মসজিদে পেশাব করেছে, সেই পেশাব পরিষ্কার করেছেন রাহমাতাল লিল আলামিন, তিনি পানি ঢেলে দিয়েছেন। কারণ রাসূলের মসজিদটা ছিল কাঁচা, মুসল্লি ছিল পাকা। আমাদের মসজিদগুলো পাকা, মুসল্লিগুলো কাঁচা। যতদিন কাঁচা মাদ্রাসায় পড়েছেন ততদিন ভালো আলেম হয়েছে। দেওবন্দ থেকে বিশ্ববিখ্যাত আলেম বেরিয়েছে, ঠিক না ঠিক? রাস্তাঘাট কিছুই ছিল না, হাটহাজারী থেকে বেরিয়েছে, বড় বড় প্রতিষ্ঠানগুলো থেকে আলেম বেরিয়েছে, ঢাকা আলিয়া থেকেও কিছু আলেম বেরিয়েছে, কিছু আলেম বেরিয়েছে আপনার সিলেট গাছবাড়ি থেকে, বিশাল মাদ্রাসা, দেওবন্দের কাছাকাছি সময়গুলো গঠিত হয়। আমরা এরা ভাগাভাগি করি, একই আলেম দেওবন্দ পড়িয়েছেন, হাটহাজারীতে পড়াতেন, ঢাকা আলিয়াতেও পড়াতেন। যেমন খতিব ওবায়দুল হক রাহিমাহুল্লাহ, আমার বুখারীর ওস্তাদ, তিনি সপ্তাহে 2 দিন হাটহাজারী মাদ্রাসায় হাদিস পড়াতেন, 2 দিন, বৃহস্পতিবার জুমাবার, আর বাকি 5 দিন আমাদেরকে ঢাকা আলিয়াতে পড়াতেন। এই জন্য আলেমদের মধ্যে ভাগাভাগি করবা না, ওরা তো ভাগাভাগি করে নাই, যেমন আলিয়া পিটিয়েছে তেমন দরসে নিজামিও পিটিয়েছে, ঠিক কিনা? রফিকের কাপড় খুলছে কে? কি নাম? আউন। কোথায় এখন শয়তানটা? কোথায়? রফিক বদদোয়া করেছে, আল্লাহ যে আমার কাপড় খুলেছে তাকে জাতির সামনে তুমি উলঙ্গ করে দাও। হামজাকে পিটিয়েছে যারা, তারা কোথায়? আমরা শুধু দলাদলি করি, কিন্তু ওরা ঠিক মতো ইসলামের শত্রুদেরকে চিনে, ওরা ঠিক মতোই আমাদেরকে চিনে, আমরা শত্রু চিনি না, ঠিক না ঠিক? যারা কোরআনের শত্রু তারা আমাদের বন্ধু হতে পারে, কিন্তু আওয়ামী লীগের যেই ভাইয়েরা কোরআনকে ভালোবাসেন তারা আমাদের কি? যারা নামাজকে ভালোবাসেন তারা আমাদের ভাই। তোমাদের কোনো অসুবিধা? অসুবিধা হলো যারা দেশ চুরি করেছে, টাকা চুরি করেছে, আলেমদেরকে জেলখানায় পাঠিয়েছে, ওরা নিজের দোষেই সব ভেঙে পালিয়েছে। ওদেরকে কেউ একটা ভিসকিও দেয়নি। কেউ দৌড়াইছি আমরা? আমরা একজন কেউ দৌড়াই নেই, ধাওয়া দেই নেই, একটা প্রতিবাদও করি নাই। আমরা শুধু একজনের কাছে বলেছি, তিনি কে? আল্লাহর কাছে বলেছি, আল্লাহ তারে উঠায় নিয়ে গেছে। একজন যখন গর্তে ঢুকছে, সব গর্তে ঢুকে গেছে। আল্লামা সাইদি কত সুন্দর কথা বলতেন, আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আগায়, একটু ঝাঁকি দিব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
এমন একটা সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে পাবে না। কেন 13 বছর সাইদি সাহেবকে জেলখানায় রাখলা? কেন বাবু নগরীকে পিটিয়ে পিটিয়ে শরীরে দাগ ফেলালা? আর কোরআন ও জিকির, কোরআন হলো জিকির, ঠিক না বা ঠিক? কার কথা? কোরআনের জিকির যেখানে আমরা যাব, এই কোরআন আমাদেরকে এসেছে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আমরা জান্নাতে যেতে চাই তো? চাই তো? কোরআন নাই জান্নাত নাই। কোরআন বলবে জান্নাত খোলা হবে, ঠিক না বা ঠিক? রাসূল বলছেন আল কোরআন আর রমাদান ইয়াশফাআন, কোরআন সুপারিশ করবে, রমজান সুপারিশ করবে। কোরআন সুপারিশ করবে না, রমজানও করবে না, রাসূলও করবেন না। এখন আমাদের প্রিয় রাসূল আমাদের মাঝে জীবিত নেই, উনি কোথায়? জোরে বলেন, উনি কোথায়? মদিনায়। এই কুদ্দুস আলী, রাসূল মদিনায়, তিনি কবরে আছেন। তিনি কি আমাদেরকে দেখেন? জোরে বলেন। সন্দেহ আছে বোধহয় আপনাদের? হ্যাঁ, তো চিৎকার করে বলেন না কেন? কোন ভণ্ডের চিন্তায় আপনারা মগ্ন? আমার দেশে কিছু আজে বাজে ভণ্ড পাওয়া যায়, রাসূল হাজির নাজির, রাসূলের জন্য চেয়ার খালি রাখে, উনি পাশে বসে, ছাগল কোথাকার। এই সবগুলো শিরক, ঠিক না বা ঠিক? রাসূল এখন কোথায় আছেন? কোথায়? কবরে, মদিনায় শুয়ে আছেন রাহমাতাল লিল আলামিন। কিন্তু কোরআন আমাদের কাছে আছে না নাই? এই কোরআন মরা না জীবিত? কয় মরা। কি মরা? প্রশ্ন করেন, উত্তর আসে কিনা প্রশ্ন করেন। আল্লাহ জীবন্ত, আল্লাহর কিতাব। আপনি প্রশ্ন করেন কোরআনকে, যে কোনো প্রশ্ন করেন, উত্তর আছে না নাই? জিজ্ঞেস করেন কোরআন কবে এসেছেন, সাথে সাথে জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মাহে রমজান এলো বছরে ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতের বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। আলহামদুলিল্লাহ। রমজানে শরীর বেশি ভালো থাকে, ঠিক না বা ঠিক? নামাজ বেশি যেই মাসে, খাওয়া বেশি কোন মাস? রমজান। সেই রমজান আসলে ডাক্তাররা দোয়া করে তাড়াতাড়ি যেন শেষ হয়। সব ডাক্তারকে জিজ্ঞেস করবেন কোন মাসে রোগী কম পাও? ডাক্তার বলে আমরা দোয়া করি রমজান যেন তাড়াতাড়ি শেষ হয়।
আর আমাদের জন্য রমজান হলো শ্রেষ্ঠ সময়, ঠিক না ঠিক? এই রমজানে কোরআন নাজিল করেছেন কে? রমজানের কোন রাতে কোরআন এসেছে সেটাও কোরআনে আছে না নাই? হিন্দুদের যে কোনো কিতাবকে জিজ্ঞেস করেন তো, এই মহাভারত তোমার কে লিখছে, তুমি কবে আসছো? মহাভারত বলবে লা আদ্রি, কিচ্ছু জানি না, আমি পাগল। যে কোনো কিতাবকে জিজ্ঞেস করেন তোমার নাম তোমার ভিতরে আছে নাকি? হে বলবে আমি জানি না কোত্থেকে আসছি, নামও নাই। আর কোরআনের নাম এটার ভিতরে আছে না নাই? কয়বার মুখস্থ করে নেন? 56 বার। কয়বার? 56 বার শুধু কোরআন শব্দটা এসেছে। আপনি প্রশ্ন করেন কোরআন কবে এসেছো, বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোন রাতে এসেছো? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন 83 বছর ইবাদত করলে যে সওয়াব না হবে, কোরআন নাজিলের এক রাতে তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ দিয়ে দেয়। আমরা বললাম কোরআন কতদিন আপনি থাকবেন? আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ আমাকে জিকির করে নাজিল করেছেন, হেফাজত করবেন কে? আল্লাহ আছে যতদিন কোরআন থাকবে ততদিন। আল্লাহ স্থায়ী, হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব। আমরা আজকে আছি কালকে নাই, ঠিক তবে ঠিক? আমাদের জীবনের কোন স্থায়িত্ব নাই। আমাদের মৃত্যু আগে বানানো হয়েছে, পরে জীবন দেয়া হয়েছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। কই যাও বসো, ঠিক আছে না? হ্যাঁ, শুধু দেখছি তো আদর করে দিলেন। শুধু উড়াউড়ি করে, এখনো ছোটই আছে, শুধু উড়াউড়ি করে পোলাপান। আমরা কোরআনকে ভালোবাসবো তো? ডেলি কতটুকু পড়বেন বলেন? যে একটা সূরাকে খুব বেশি ভালোবাসবো। কয়টা? কোন সূরা সেটা বলেন? সূরা ফাতিহাকে ভালোবাসতে তো আপনার কোনো জুড়ি নাই, আপনাকে ভালোবাসবেন কে? রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, এক সাহাবী খুব সুন্দর করে পড়ছেন কুল হুয়াল্লাহু, পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনাদের সবার জন্য জান্নাতে প্রাসাদ হয়ে গেছে। 10 বার যে পড়বে তার জন্য জান্নাতে প্রাসাদ তৈরি হয়। আর জান্নাতের একটা ছোট্ট প্রাসাদ দুনিয়ার চেয়ে বড়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এরকম প্রাসাদ আপনারা চান তো? রাসূল যখনই শুনলেন সাহাবী সুন্দর করে কোরআন পড়ছেন, থামলেন। He stopped over and said, hey, my dearest companion, if you love this surah, this surah will take you to the paradise. তুমি যদি এই সূরাকে ভালোবাসো, এই সূরা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কয়টা সূরা? একটা সূরা। কেন? এই সূরাতে আল্লাহ ছাড়া আর কারো নাম। রাসূল যখনই কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন তখনই পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, কারণ কাফিরুনের ভিতরে আল্লাহ নাম একবারও নাই, কারণ আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন না। সারা কোরআনে কাফেরদের নামে সূরা কয়টা? কয়টা? এই একটা। কয়টা? একটা। আর মুমিনের নামে কয়টা সূরা? এক বচনে একটা, বহু বচনে একটা সূরা মুমিন, আবার একটার নাম সূরা কাফের, আবার সূরা মুমিনুন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সূরা কাফিরের ভিতরে আল্লাহর নাম একবারও পড়েন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহর নাম আছে, যারা পড়লেন তাদের বিষ ব্যথা দূর হয়ে যাবে, শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে রাতে যারা কাফিরুন পড়ে। আলহামদুলিল্লাহ বলি। এরপরে রাসূল পড়তেন, যেহেতু আল্লাহ নাম একবারও নাই, আর সূরা ইখলাসে আল্লাহ ছাড়া আর কারো কথা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন সবার জন্য জান্নাতে বাড়ি বানিয়ে দিয়েছেন কে? আমাদের সমস্যা হলো আমরা যখন জিকির করি ঠোঁট লড়ে না, ঠোঁট বন্ধ থাকে। যেমন সালাম ফেরানোর পরে আমরা সবাই কম বেশি তসবিহ করি, ঠিক কি না? কিন্তু অধিকাংশ কি করে দেখবেন, দেখছো না? আর তসবিহ হলে কেমন আছেন, ভালো আছেন, ব্যবসা কেমন চলতেছে? জিজ্ঞেস করি, বাবাজি তসবি কয় ভিতরে চলতেছে। ভিতরে কি 2 in 1 fit করছ তুই? মূর্খ। সালাম ফিরিয়ে এত তাড়াতাড়ি ইমামেরা পড়তে পারে না। কি পড়লেন? আবু হুরায়রা মসজিদে নববীতে বসা এক কোনায় রাসূল বলছেন, মা তাফআল, তুমি কি করছো? রাসূলকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু জবাব দিচ্ছেন, আমি জান্নাতে ছোট্ট ছোট্ট গাছ লাগাচ্ছি। কালেকশনের জন্য যায়নি ছেলেরা, ব্যাগ নিয়ে যায়নি? এ মোহতারাম মোহতামিম সাহেব কোথায়? আরে ব্যাগ নিয়ে ঢুকো। কত আগে বলেছি, আরো আধা ঘন্টা আগে। আরে কি বাংলা বুঝে না নাকি? যাও, আবার মাদ্রাসার পরিচিত লোক ছাড়া দিবা না কারো কাছে, টাকা নিয়ে বাড়ি চলে যাবে, সমস্যা আছে। এক মাহফিলে খুব কালেকশন হয়েছে, হুজুরা কয় হুজুর যে যার মতো বাড়ি নিয়ে চলে গেছে, তাহলে দাবি রাখো না, একটু ভালো বুড়া খা, ভবিষ্যতে দিয়ে দিবে। আল কোরআন জিকির, কোরআন হলো জিকির। কোরআন কি? জিকির। সবচেয়ে বড় জিকিরের নাম কি? জোরে বলেন। তেলাওয়াতুল কোরআন, আফতালু যিকরি তেলাওয়াতুল কোরআন। ওই যে আবু হুরায়রা রাসূল বলছেন কি করছো? তিনি বলছেন জান্নাতে ছোট্ট ছোট্ট গাছ লাগাচ্ছি। রাসূল বলেন আসো বড় গাছ লাগায়া দেই। কত বড় গাছ? আহা, তোমার লোক কই? আরে প্রস্তুত, আরো আধা ঘন্টা আগে কইছি, কয় লোক প্রস্তুত? হ্যাঁ, যান, ছেলেদেরকে আপনার দিবেন, আমার আব্বুদেরকে দিবেন। এই যে মাদ্রাসার ছেলেগুলো, এরা ফেরেশতা। আমার যে কি ভালো লাগে, সময় পেলেই মাদ্রাসায় এসে বসে থাকবেন, কোরআনের ক্লাসে বসবেন, রোগ সব ভালো হয়ে যাবে। ঠিক না ঠিক? করোনা যখন খুব বেড়েছে বাংলাদেশে, বিগত সরকার কি খুলে দিয়েছেন? কি খুলে দিয়েছে? হেফজখানা খুলে দিয়েছে। কয় মরলে হুজুর মরুক, রাখে আল্লাহ। এই ছোট্ট ছোট্ট শিশুরা রাত 3টার সময় উঠে কোরআন পড়া শুরু করেছে। করোনা কয় আমাদের এদেশে কোনো খাবার, সব গিয়ে কোথায় উঠছে? পাশের দেশ ভারতে উঠছে। সবচেয়ে বেশি মারা গেছে ভারত আর আমেরিকা। ঠিক না ঠিক? চায়নার বান্দররাও কম মারা যায়নি। হারাম বেশি যেখানে, মরছে বেশি সেখানে। আমাদের মসজিদগুলো খুলে দেয়া হলো। 3 হাত এক একজনের মধ্যে রাখবেন। কয় হাত? 3 হাত। দ্বিতীয় দিন মসজিদে গেছি, এক মুরব্বী এসে আমার পাশে। আমি বললাম কি খবর? করুণ হইলে আমারে ভাববেন কি?
আমি কইলাম, আসেন মিয়া, কি এর করোনা? এরপরের থেকে 3 হাত শেষ, কোন মসজিদ থেকে করোনা ছড়ায় নাই। কারণ মসজিদে যাওয়ার আগে আমরা করোনার ইনজেকশন নেই। করোনার সবচেয়ে বড় কিউরেন্স হলো ওযু। ওযু করলেই করোনা শেষ, ঠিক না ঠিক? ওয়ার্ল্ড স্বাস্থ্য সংস্থা বলছে, তোমরা তোমাদের হাত ধো, পা ধো, মুখ ধো। তারা আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডাতে হাত ধোয়া পার্টি বের করছে। লোকদের বাসায় গিয়ে গিয়ে বলছে, হ্যাঁ, you are hand washing party, আমরা আসছি, কিভাবে হাত ধোবা আমরা দেখিয়ে দেব। আমাদের এক মুসল্লি অজু করছিলেন, তো দরজা নক করার পরে বলছে, তোমরা কেন আসছো? বলছে, এসেছি হাত ধোয়া শিখাইতে। ভাই আসো, আমি শিখাই।